চকলেটের ভিতরে কাগজ আছে, কাগজগুলো দেন, চকলেটটা খোলেন, খোলার ভিতরে কাগজ আছে দেখেন। খুলেও দেখেন নাই, আল্লাহ কি রতন দিল। হ্যাঁ, একটু খুলে দেখতেন, কে জানে আবার চকলেট খেয়ে ফেলছে। আচ্ছা, পেয়েছি শিক্ষা, করব না ভিক্ষা। ও ভিক্ষা করবে না, সেই মেসেজটা আপনাদের কাছে দিয়ে দিয়েছে। দেখি কি কি পেয়েছি কারা। যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিবে তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আচ্ছা, আমরা এক একজন এক একটা, এটা এটা নিয়ে আমাদের কোনো কাজ নেই, আমি আমরা মেসেজগুলো দেখব। আরেকটা ছিল শিক্ষাই হোক সংস্কৃতি বিকাশের মাধ্যম। দিতে আনিয়াছি আজি বসন্ত কুসুমরাজি, দিতে উপহার। দিনে দয়া করো, দিনে দয়া করো। এরপরে তুমি অধম বলে আমি উত্তম হইব না কেন। এই দশটা মেসেজের মাধ্যমে আমরা দশটি লোককে পেয়েছি। এরা কারা? এরা হচ্ছে রাইসুলকে খাবার দিয়েছিল, অথবা রাইসুলের সাথে ভালো ব্যবহার করেছিল। রাইসুলকে বলা ছিল যে এই পুরা টিমের মধ্যে তোমার মনে হবে যে এই আন্টি বা এই আঙ্কেল আমার সাথে ভালো আচরণ করেছে, তাকে এই উপহারগুলো, এই চকলেটগুলো দিয়ে আসবে আর বলে আসবে এটা বাসায় গিয়ে খাবেন। তো এর মধ্যে একজন একটু বিশ্বাস করে ফেলছে, আগেই খেয়ে ফেলছে। তো যাই হোক, এদের জন্য রয়েছে আমি সরি, রসের হাড়ি। রসের হাড়ি দেখি, রসের হাড়িতে কি আছে? এটা চিনেন কেউ? চিনেন নাকি? রসের হাড়ি চিনেন না? পুরুষ যারা আছেন শ্বশুরবাড়ি যান নাই লাড্ডু নিয়ে, চেনার তো কথা। আচ্ছা, আমরা রসের হাড়ি থেকে দেখি আরেকটা চকলেট তাদের দিই। হাত দিয়ে একটা নেবেন, দেন জোরে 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 জোরে, সাবাস, একটা নেন। এইটা যা রসের হাড়ি তো রস দরকার, তাই না? তো এই রসটা কি দেখি, এইটা যা পড়বে তাকে সেই পারফরমেন্স করতে হবে। তো আমরা তাদের পারফরমেন্স দেখার আগে একটা হাততালি দেই প্লিজ, তাদের জন্য প্লিজ। এটাও আরেকটা চকলেট আছে।
সরি আঙ্কেল, রাখেন ওই যে ক্যামেরা ঘোরাবো।
চকলেট আপনার।
হাড়ির ভিতর রস যে পড়ে টুপ টাপ টুপ, রসের বাঁশের মনটা নাচে, খেতে ইচ্ছা খুব। মনটা নাচে, নাচতে চায়, নাচবেন নাকি?
স্যার, আমি অসুস্থ।
আয় হায়, অসুস্থ মানুষ।
আমি আসলে আমার পেটে বাবু আছে, তার জন্য আমি শুধু ছেলের জন্য এখানে আসছি। আমি সবার কাছে মাপ চাচ্ছি, আমি নাচতে পারবো না।
আচ্ছা, বাবুর জন্য, ভবিষ্যৎ বাবুর জন্য একটা হাততালি প্লিজ। সে ভালোভাবে পৃথিবীতে আসুক, এ পৃথিবী হোক তার জন্য মঙ্গলময়। দ্বিতীয় জন, দ্বিতীয় জন, আপনি যাবেন না, আছে পুরস্কার আছে এখন, আপনি যাবেন না, শেষ না, এটা আর পাঁচ থেকে সাত মিনিটের প্রোগ্রাম। উনি আরেকটা নিয়েছে, দেখি কি নিয়েছে। নাম তার টিক্কা, করে শুধু ভিক্ষা। দেলোয়ার ভাই কিন্তু কোটি কোটি টাকার মালিক, দেখি কোটিপতি ভিক্ষুক কেমন হয়। দেলোয়ার ভাইকে ভিক্ষা করতে হবে প্লিজ। একজন কোটিপতি দিয়া ভিক্ষা করাইতেছি, আমার পাওয়ার কিন্তু খুব কম না।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের তরফ থেকে মাপ চাই নিচ্ছি, আমি ভিক্ষা করতে পারবো না।
উনি ভিক্ষা করেন না, ভিক্ষা দেয়। আচ্ছা, দ্বিতীয় জন, উনি ক্ষমা ভিক্ষা করেছেন, ক্ষমা ভিক্ষা করেছেন, কিছু করতে পারবেন না। চকলেট
Thank you.
কষ্টের গুলো কি লাগাইলো রে ভাই, তো মনে হয় আজীবনের জন্য লাগাইছে। চকলেট আপনার। মুখে দিয়ে ঝাড়ি করে শুধু হকারি, দেখি উনি হকারি করতে পারেন কিনা। হকার জায়গায় খায় জায়গায় মরে, ইঁদুরের বিষ টুকুর টাক্কুর পরে, যেখানে পড়িবে সেখানেই মরিবে, মরিবে আর জায়গা সাফ করিবে। ইঁদুর মারার বিষ, ইঁদুর মারার বিষ, পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা প্লিজ। আচ্ছা, পরের জন, পরের জন। আমরা তো আসলে তাদের কাছে দেখতে চাই, কিন্তু সবাই তো আসলে স্টেজে কিছু করতে চায় না। আমি একটা লোক অন্তত চাই সে কিছু করুক।
তাসলিম খেলা, তাসলিম খেলা ওই যে
একে তো নাচুনি বুড়ি, একে তো নাচুনি বুড়ি, তার উপরে ঢোলের বাড়ি। বাজাও ঢোল, নাচবে, বাজাও ঢোল, নাচেন দেখি আমরা কি নাচবো। একটা গান মিউজিক হবে একটা, প্লিজ যে কোনো একটা মিউজিক দেন, আমরা নাচবো। কি গানের সাথে নাচতে চান বলেন, নাচ দেখবোই আমরা এবার। আর কয়জন বাকি আছেন? একজন একজন করে দিতে হবে। আমরা মিউজিকের জন্য প্রস্তুতি নেই। আমরা আশা করেছিলাম অভিভাবকদের কাছ থেকে কিছু পারফরমেন্স দেখব, খুব আশা ছিল। আরেকটা বিষয় হচ্ছে, আমরা তো উপর থেকে অনেককে এভাবে জ্ঞান দেন, এভাবে করেন, এভাবে করেন, এভাবে করেন, আমরা কাজ করতে গেলে কেমন করি সেটা একটু দেখা দরকার, তাই না? তো আমি দেখি পরের জন, আমি আপনার কাছে কিছু চাই, করবেন? এই চারজন কিন্তু না করে চলে গেছে, আপনি করবেন তো? ওনাকে কনফিডেন্ট মনে হচ্ছে, চেষ্টা করবেন। শীতের দিনে রসের হাড়ি দেখি খেজুর গাছে, হাড়ির উপর বসে দেখি দোয়েল শ্যামা নাচে, ওনারও নাচ। আচ্ছা, আমরা এই পর্বটা কমিয়ে ফেলছি, কারণ কেউ যেহেতু কোনো পারফরমেন্স করবে না, এই পর্বটা আমরাকে কমিয়ে ফেলতেছি। আমরা বাকি দুটা দেখবো না, সবাইকে একটা করে বেলুন দিব, একটা করে বেলুন প্লিজ। এটাই শেষ ইভেন্ট, বেলুন, সবাইকে একটা করে বেলুন দেন। বাচ্চারা ওঠো, মেয়েরা ওঠো। গান কি রেডি হয়েছে? মিউজিক রেডি হয়েছে? মিউজিক রেডি করেন। টুথপিকগুলা কোথায়? এটা ফুটা করার যন্ত্রগুলো দেন, সবাই একটা করে নেন। আস্তে, একজন বাদ, খেলা থেকে একজন বাদ, ডিসকোয়ালিফাই, আরো একজন বাদ, ফুটাইতে বলি নাই কিন্তু কাউকে, আরো একজন বাদ, দুইজন ডিসকোয়ালিফাই। যারা দুইজন ডিসকোয়ালিফাই তারা পিছনে আসেন, আমি ফুটাইতে বলি নাই, পেছনে একটু দাঁড়ান। এই দুইজন ডিসকোয়ালিফাই, পিছনে একটু দাঁড়ান, কিছু করার নাই। বাকি ছয়জন, বাকি ছয়জন, আমরা একটা মিউজিক শুনবো। মিউজিক শুনতে শুনতে আপনাদের হাতে রয়েছে হচ্ছে টুথপিক বা ক্লিপ। এটা দিয়ে কি করে? মাথায় বাঁধে, কিন্তু আবার বেলুনও ফুটানো যায়। শর্ত হচ্ছে এই গানটা চলা পর্যন্ত, যতক্ষণ গানটা চলে ততক্ষণ নিজের বেলুনটাকে টিকিয়ে রাখতে হবে। কি করতে হবে? কি করতে হবে? নিজের বেলুনটা টিকিয়ে রাখতে হবে। ওকে, মিউজিক স্টার্ট। নিজের বেলুনটা টিকিয়ে রাখতে হবে, নিজেরটা টিকিয়ে রাখতে হবে, নিজেরটা যেন ফাটে না।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল।
কে কে আগে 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 কার কারটা আগে ফুটেছে, মানে ফুটিয়েছে, উনি কারটা আগে ফাটিয়েছে, আপনারটা আগে ফাটিয়েছে, আপনি এদিকে আসেন, এ জায়গায় দাঁড়ান। আর কারটা ফাটিয়েছে? সবাইটা একলা ফাটিয়েছেন। আজকে তো ওটাকে নিয়ে কথা বলতে হয়। আসেন, আমি কি বলেছিলাম বলেন তো? আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম নিজেরটাকে বাঁচিয়ে রাখতে হবে, কিন্তু কাউকে ফুটা করতে হবে, এটা বলছি। এটা কি বলছি আমি অন্যেরটা ফুটা করেন? এ পৃথিবীতে অনেক মানুষ আছে পরের সুন্দরে পরের সুন্দরে ঈর্ষান্বিত। আমি তো ভাই বলি নাই যে আপনি আপনি আরেকজনেরটা ফুটা করেন, আপনাকে বলেছি আপনি নিজেরটা টিকিয়ে রাখেন। সো এ জায়গায় বিজয়ীকে যে ফুটা করেছে নাকি সমাজের অসহায় লোককে? অসহায়কে ওনারটা আগে ফুটা করছে, আর উনি হচ্ছে দিলাম তুই ভালো খেলতেছস, দিলাম ফাটায়া, তুই ভালো আছিস বলে। আমি সেদিন আমার এক বয়স্ক লোক বলতেছে আমাদের সমাজটা হয়েছে কেমন, মানে একটা বিষয় নিয়ে, যে ও নাকি গরম ভাত খেয়ে কাজে যায়, আচ্ছা ঠিক আছে পান্তা ভাত খাওয়ার ব্যবস্থা করতেছি। মানে মানুষকে আমরা অনেক সহজেই মেরে ফেলি। তো যাই হোক, এটা মজা দেওয়ার জন্য আমরা সবসময় যদি একটু পজিটিভ চিন্তা করি, আমি যদি আমার ভালোটা দেখি, অন্যের কি করলো আমি না দেখি, সমাজটা আরেকটু সুন্দর হয়, আরেকটু ভালো হয়। আমরা অন্যের ঘরে আঘাত না করে নিজের ঘরটাকে সাজিয়ে তুলি, জীবনটা অনেক বেশি সুন্দর হবে। সবার জন্য আরবান স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে একটি করে উপহার। দেলোয়ার স্যার।
আরো একটা মজার ব্যাপার হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আমাদের রাইসুল স্টেজে ছিল, প্রতি মুহূর্তে তার পেছনে দুই তিনটা ক্যামেরা ঘুরেছে। কে কি করেছেন, তার সাথে কি আচরণ করেছেন, সব আমাদের কাছে ভিডিও করা। বাইরে সাবধান, কোথায় কোন জায়গায় সিসি ক্যামেরা ঘোরে চিন্তার বিষয়। মানুষকে ধাক্কা ধাক্কা দেওয়ার আগে একটু চিন্তা করবেন, কাউকে ফুটা করার আগে একটু চিন্তা করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে স্বাগতম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের পরের প্রোগ্রামে চলে যাচ্ছে, সবাই একটা হাততালি প্লিজ। আমরা এই সমাজকে সুন্দর করতে চাই।